নমস্কার সবাইকে। আজ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠলাম এখন জাস্ট, আর এখন বাজে হচ্ছে সকাল 7টা কি 7:30 হবে। তো প্রথমেই চলে এলাম ছাদে আমার ফুল গাছগুলোকে দেখতে। আর আজকে যেহেতু 23শে জানুয়ারি, তো সকালবেলার থেকেই প্রচুর চাপ। আজকের দিনটা আমি ছুটি নিয়েছি, তার কারণ হলো আজকে 23শে জানুয়ারি যেহেতু সকাল থেকেই অনেক প্রোগ্রাম আছে। আজকে সকালবেলার দিকটায় বেশ ভালোই কুয়াশা পড়ছিল, আর এই কুয়াশায় দুধ চা বা দুধ কফি আর একটা রুটি নিয়ে নিয়েছিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে তাড়াহুড়ো করে রুটি করেছি, তরকারি করেছি, আর হচ্ছে মেয়েকে খাইয়ে 9:30টার মধ্যে পাঠিয়ে দিয়েছি ওকে ম্যামের সাথে প্রোগ্রামের জন্য। আমি যাইনি, আমি কিছুক্ষণ বাদে যাব। তো এখন আমি এই রুটিটা খেয়ে নিচ্ছি কফির সাথে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে একটু দুধ কফি খেতে বেশ ভালোই লাগে। তো ওকে পাঠিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কাজকর্ম করেছি। আর এদিকে দেখো কফি, আলু, পনির ভেজে রেখেছি আর বেগুন কেটে রেখেছি ভাজবো বলে, কিন্তু এগুলো এখন ভাজবো না, দুপুরে যখন খাবো তখন গরম গরম ভেজে নেব। তরকারিটা এখন করে দিয়ে যাব। আর উচ্ছে ভাজা করেছি। তরকারিটা করার পরে আমি খাওয়া দাওয়া করব, করে তারপর ওর কম্পিটিশানের ওখানে আমিও যাব। তো এদিকটা দেখো আমি অলরেডি বসিয়ে দিয়েছি কড়াই। যেহেতু সকালবেলায় একটা রুটি আর কফি খেয়েছিলাম, তখন 9:30 বাজে, তো এখন অতটা খিদে পাইনি। আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, আর মেয়ে তো সকালেই ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো 11টা 11:30 নাগাদ আমি যাব। ওকে আগে পাঠানোর কারণ হচ্ছে ওর 10:30 থেকে শুরু হবে, কিন্তু যেহেতু একটুখানি বাড়ির থেকে একটু দূরে, কিন্তু ম্যামের বাড়িতে যেতে হবে, ওখানে ম্যামের সাথে কথা বলে ম্যাম যেভাবে বলবে সেরকমভাবে করবে আর কি, সেই জন্য ম্যামের বাড়িতে আগে পাঠিয়ে দিয়েছি ওকে। তো এদিকে দেখো রান্না আমি চাপিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, সকালে রুটি খেয়ে তরকারি খেয়ে বেরিয়ে গেল। তো মেয়েও চলে গেছে, তো সেই কারণে আমি আমার মেয়ে দুজনে খাবো, সেই অনুযায়ী আজকে বেশি কিছু করব না। তার কারণ হচ্ছে বিকেলে ওর নাচের প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামের জন্য দুপুরবেলায় ম্যাম ডেকে পাঠিয়েছে ম্যামের বাড়িতে। তো 2টোর দিকে যেতে হবে। আর আবৃত্তি ক্লাস করে, আবৃত্তির প্রোগ্রাম করে আস্তে আস্তে প্রায় 1টা বেজে যাবে। তো এসে আর সময় পাওয়া হবে না, কারণ ওকে রেডি করার ব্যাপার আছে যেহেতু, সেই কারণে। তো কোনো রকম আর কি রান্নাটা করে দিয়ে আমি খেয়ে এক্ষুনি বেরিয়ে যাব।
তো এসে তারপরে আবার নাচের জন্য সমস্ত কিছু রেডি করতে হবে, হাতে মেহেন্দি লাগানো, পায়ে আলতা পরা, এগুলো ম্যাম করে নিয়ে যেতে বলেছে। আর ম্যামের বাড়িতে গিয়ে রেডি হতে বলেছে, তার জন্য আরও বেশি ঝামেলা, কারণ হচ্ছে সমস্ত কিছু গুটিয়ে গুছিয়ে তারপরে নিয়ে যেতে হবে। আর ড্রেসটা এখনও আনা হয়নি, ওর যে ড্রয়িং ম্যাম সেই ম্যামই ড্রেসটা বানাচ্ছে, তো ওই ম্যামের বাড়িতেও যেতে হবে ড্রেসটা আনার জন্য। তো সকাল থেকেই প্রচুর চাপ আজকে আমার, আর ওই কারণেই আজকে ছুটি নিয়েছি আর কি। তো পনির, আলু আর পেঁপে দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে কষানো। তো আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে আমি স্নান করে নেব। আর স্নান করে এসে খেয়ে দিয়ে বা খেয়ে স্নান করবো, যে কোনো একটা। তো দেখা যাক। তো এখন 11টা 10-15 বেজে গেছে আর আমি খাবারটা নিয়ে নিচ্ছি। দেখো সকালে একটা রুটি নিয়েছিলাম আর এখন হচ্ছে পরোটা মতো ভেজেছি। তো পরোটা আর তরকারি এখন আপাতত খেয়ে নেব আমি, আর খেয়ে দিয়ে বেরোবো। আর কয়েকটা জিনিসও কিনতে হবে, যেহেতু মেহেন্দিটা আমি আগে থেকে কিনে রাখিনি, একটা চায়না মেহেন্দি আছে, ওটা কিনলে ইনস্ট্যান্ট হয়ে যায়। তো সেই কারণেই কয়েকটা জিনিস কেনাকাটার আছে, টিপের পাতা এগুলো ওইগুলো কিনবো, আর ওখান থেকে ওকে নিয়ে একদম চলে আসবো। খাওয়াটা হয়ে গেলে স্নান করে আমি এখনই বেরিয়ে যাব, আর তারপরে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি চলে এসেছি এখানে কম্পিটিশনে, কিশোর বিভাগ, আমার মেয়ের হচ্ছে কিশোর বিভাগ, তারপর হচ্ছে শিশু, কিশোর আর সর্বসাধারণ, তিনটি বিভাগের কম্পিটিশান চলছে এখানে। তো শিশু বিভাগের কম্পিটিশান আসার সময় দেখলাম কম্পিটিশান ফিনিশ হয়ে গেছে। তো এখানে কিশোর বিভাগ আর সর্বসাধারণ বিভাগের এখনও ড্রয়িং চলছে কম্পিটিশান। তো আমার মেয়েকে প্রথমে আমি খুঁজেই পাচ্ছিলাম না, তো দেখলাম অনেকটা দূরে বসেছে, তো তোমাদেরকে একটু জুম করে দেখাই। তো ওই তো দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের ড্রেসটা পরে এই বসে আছে। তো জানি না কেমন করছে, তো বাড়িতে প্র্যাকটিস সেরকম করেনি, হঠাৎ করেই এই প্রোগ্রামটার জন্য ম্যাম বলল, তো দুদিন আগেই দিয়েছিল, তো প্র্যাকটিস সেভাবে করেনি, তো জানি না কি করবে, ভগবান জানে। তো যাই হোক, মোটামুটি এই এঁকেছে আর কি। ওর থিম ছিল মা, তো খুব একটা ভালো করতে পারেনি। তো ওখান থেকে আবৃত্তির যে প্রতিযোগিতা ছিল ওটা ও কমপ্লিট করতে পারেনি, তার কারণ হচ্ছে এই প্রোগ্রাম অঙ্কন প্রতিযোগিতা শেষ হতে হতেই প্রায় সে মানে বেজে গেছে প্রায় 12:30টার মতো।
আর তারপরে ছিল শিশু বিভাগের আবৃত্তি, তারপরে কিশোর বিভাগের আবৃত্তি। ও যদি আবৃত্তি করতো ওখানে তাহলে আর নাচের প্র্যাকটিসে বা নাচের ওই কম্পিটিশানে প্রতিযোগিতায় যাওয়া সম্ভব হতো না। তো সেই কারণে আমি বললাম ছেড়ে দে প্রতিযোগিতা, এবার আবৃত্তি আর করতে হবে না। তো ওকে আসার পরে এত তাড়াহুড়ো মানে পড়ে গেছিলো আর কি, ম্যাম প্রায় 2টো বেজে গেছে, ওকে শ্যাম্পু করিয়েছি, ড্রায়ার দিয়ে চুলটাকে শুকানো করিয়েছি, তারপরে ম্যামের বাড়িতে ও চলে গেছে প্র্যাকটিসে, খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমি এদিকে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ একটা জিনিস ভুল হলে কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তো এগুলো আমি ধীরে ধীরে গুটিয়ে নিয়ে তারপরে আমিও বেরিয়ে যাব। দেখো মোটামুটি আমি হয়ে গেছি রেডি। আর এই সমস্ত নাচের জিনিসপত্রগুলোকে আমি এখন আপাতত গুছিয়ে নিয়ে যাচ্ছি। তো ওর ম্যাম বলে দিয়েছিল যেন আমি ওড়নাটা প্লিট করে নিয়ে যাই আমি বাড়ির থেকে, তো সেটাই আমি প্লিট করছিলাম। তো নিজের গায়ে বসিয়েই আমি দেখছিলাম যে কীভাবে কতটা নিলে কীভাবে ঠিক হবে, তো সেটাই দেখছিলাম। আশা করছি তোমরা সবাই ওর নাচের ভিডিওটা অলরেডি দেখে ফেলেছো, প্রোগ্রামে যে নাচটা দিয়েছিল সেই 23শে জানুয়ারির দিনকে। তো আশা করছি তোমরা সবাই দেখে ফেলেছো নাচটা, কারণ আমি অলরেডি আগের দিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলেছি। কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, সেই কারণে তোমরা এই ভিডিওটা একদিন পরে দেখতে পাবে। আসলে কি হয়েছে যে 23শে জানুয়ারির দিন ওর প্রোগ্রাম ছিল, তারপর দিন ওদিনকে রাতে বাড়ি ফিরতে ফিরতে মানে হয়ে গেছিলো প্রায় 11টার ওপরে, কারণ সন্ধ্যে 7টার থেকে ওদের প্রোগ্রাম ছিল ওখানে। তারপরে যেহেতু রাঘব স্যার এসেছিলেন, মানে রাঘব চট্টোপাধ্যায় এসেছিলেন, জি বাংলা সারেগামাপা খ্যাত বিচারক, তো উনি এসেছিলেন। তো সেই কারণে ওনার প্রোগ্রাম দেখে আস্তে আস্তে আমাদের প্রায় 11টা বেজে যায়। আর তারপরে বাড়ি এসে এতটা শরীরে এনার্জি ছিল না যে ভিডিওটা এডিটিং করব। তারপরের দিন সকালবেলায় মানে ঘুম থেকে উঠতে উঠতে প্রচণ্ড লেট হয়ে গেছে, আর হচ্ছে এত পরিমাণে কুয়াশা ছিল বলে ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করছিল না। আর দিনের বেলায় তো এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া সম্ভব নয়। তারপরে আমি চলে গেছিলাম অফিসে, আর অফিস থেকে ফিরে ওর হচ্ছে নাচের আবার প্রোগ্রাম ছিল পরের দিনকে, মানে 24শে জানুয়ারিতে আমাদের পাশেই ছিল। তো সেই কারণে ওদিনকেও ভিডিও এডিটিং করা সম্ভব হয়নি। ওদিন রাত্রির বেলায় আমি আবার ভিডিও এডিটিং করতে পারলাম, তো যে কারণে তোমরা ভিডিওটা পরের দিন দেখতে পাবে। তো তোমরা দেখতেই পেলে ম্যামের বাড়ির থেকে রেডি হয়ে আমরা চলে এসেছি ডিরেক্ট এখানে, মানে মঞ্চের সামনে যেখানে বইমেলাটা অনুষ্ঠিত হচ্ছিল, নবদ্বীপ চৈতন্য বইমেলা।
এটা হচ্ছে নবদ্বীপ চৈতন্য বইমেলা, আর এটা ছিল প্রাচীন মায়াপুরে। তো এখানে এসে আমরা কিছু ফটো সেশন করে নিলাম, আর তারপরেই আমাদের মানে ওদের নাচের প্রোগ্রামের জন্য ওরা রেডি হয়ে নিচ্ছিল। তো এখানে ম্যাম ওদের স্টেজে তুলে দিয়েছে আর অলরেডি, আর এখানে মোমবাতিগুলো সাজিয়ে দিচ্ছিল যেটা নিয়ে ওদের পারফর্ম করতে হবে। তো এখানে লাইট সাউন্ড সব চেক করে নিচ্ছিল ম্যাম, আর ওখানে যারা যারা ছিলেন তারা সবাই মিলে। অলরেডি তোমরা নাচের ভিডিওটা পেয়ে গেছো, আর কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের ওদের নাচ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও, এতে এরা অনেক উৎসাহ পাবে নতুন করে নাচতে, মানে নাচার জন্য অনেক প্রেরণা পাবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। তারপরে এখানে পাশেই হচ্ছিল ম্যাজিক শো, বইমেলার বই কিনছিল সবাই। ওখানে অনেক স্টল হয়েছিল বইমেলার, মানে বইয়ের, আর সাথে হচ্ছিল ম্যাজিকের এই স্টলটা, আর ছিল খাবারের স্টল। তো ওখানে আমরা গিয়ে কিছুক্ষণ ম্যাজিক শো দেখলাম, তারপরে খাওয়া দাওয়া কিছু করলাম, আর তারপরে রাঘব স্যারের জন্য ওয়েট করছিলাম আমরা অনেকক্ষণ ধরে। অ্যান্ড then finally Raghab sir চলে এসেছিলেন স্টেজে, আর উনি গান গাইতে শুরু করলেন। যেহেতু আমরা অনেকটাই পেছনে বসেছিলাম, তো সেই কারণে অতটা স্পষ্ট ওনার মুখটা বোঝা যাচ্ছিল না। তো তখন প্রায় 10টা মতো বেজে গেছে যখন উনি মঞ্চে উঠলেন। তো তারপরে আরও একটা দু একটা গান শুনে আমরা বেরিয়ে চলে আসলাম বাড়ির দিকে।
সংস্কৃতি, এই শহরের ইতিহাস অনেক লম্বা এবং তার পরবর্তীকালে এই শহরের সাথে আমার যোগাযোগ হচ্ছে আমার স্ত্রী। পদে প্রাণ সপেছি আর কি জমের ভয়।
তার আগেই এই নাচটা হয়েছিল, যেটা এই ম্যামের কাছেই ওরা শেখে, আমার মেয়ে যেই ম্যামের কাছে শেখে তাদেরই ছোটদের গ্রুপটা হচ্ছিল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওগুলো কমেন্ট করো, লাইক করো। তো আজকের মতো টাটা, চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।
है राधा तो मन की रानी है, सांझ सखारे जमुना किनारे।